সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা 2024-25 অর্থ বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাসের চাহিদা কিভাবে প্রস্তুত করতে হয় আজকে আমি সেটি দেখাবো। এবং উপবৃত্তি প্রাপ্তির কিছু শর্ত রয়েছে, অর্থাৎ চাহিদা প্রস্তুতের কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো অনুসরণ করে মূলত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করতে হয়। যেমন প্রতি মাসে পাঠ দিবসের 85% উপস্থিতি থাকতে হবে এবং ধারাবাহিকভাবে যদি 3 মাস অনুপস্থিতি থাকে তাহলে সাময়িকভাবে উপবৃত্তি প্রদান স্থগিত করতে হবে এবং কোনো শিক্ষার্থী যদি বিশেষ চাহিদা সম্পন্ন হয় সেক্ষেত্রে কিভাবে উপবৃত্তি প্রদান করতে হবে বা তাদের ক্ষেত্রে উপবৃত্তির শর্ত কী, এই সবগুলো বিষয় নিয়ে আজকে মূলত ভিডিওটি তৈরি করেছি। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঠিকভাবে আপনার বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা প্রস্তুত করুন, শিক্ষার্থীদের শতভাগ উপবৃত্তি প্রাপ্তি নিশ্চিত করুন। উপবৃত্তির চাহিদা প্রস্তুত করার জন্য এখানে যে 3 লাইন অপশন দেখতে পাচ্ছেন এখানে টাচ করতে হবে। তারপরে চাহিদা অপশন, এখানে টাচ করে চাহিদা প্রস্তুত অপশনে টাচ করব বা ক্লিক করব। প্রথমেই একটি বিষয় দেখতে হবে, আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্তির শর্ত পূরণ করেছে কিনা। যদি সকল শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্তির শর্ত পূরণ করে থাকে তাহলে সকল শিক্ষার্থীকেই 6 মাসের চাহিদা অপশন সিলেক্ট করে চাহিদা সাবমিট করতে হবে। এক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রতি পৃষ্ঠায় 10 জন শিক্ষার্থীর তথ্য রয়েছে। আমরা একসাথে 100 জন শিক্ষার্থীর তথ্য পূরণ করতে পারি। এর জন্য এখানে আমরা টাচ করব। টাচ করলে 100 লেখা যে রয়েছে সেখানে টাচ করি। টাচ করলে এখানে 100 জন শিক্ষার্থীর তথ্য চলে এসেছে। আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী যদি 100 জনের কম থাকে, অর্থাৎ 100 জনের মধ্যে থাকলে সকল শিক্ষার্থীর তথ্যই এখানে একসাথে চলে আসবে। তারপরে সকল শিক্ষার্থীর যেহেতু উপবৃত্তি প্রাপ্যতা আছে, তাই আমরা এখান থেকে সকল শিক্ষার্থী একসাথে সিলেক্ট করে দিতে পারি। এর জন্য এই অপশনে টাচ করব। টাচ করলে দেখুন সকল শিক্ষার্থীর তথ্যই সিলেক্ট হয়ে গেছে। এরপরে এখান থেকে আমরা 6 মাসের চাহিদা প্রস্তুত করার জন্য, জানুয়ারি মাসের চাহিদা প্রস্তুত করার জন্য এখানে টাচ করব। ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, মে, জুন, এভাবে আমরা 6 মাসের চাহিদা প্রস্তুত করার জন্য এখানে যে ফাঁকা ঘর রয়েছে সেখানে আমরা টাচ করে 6 মাসের চাহিদা সিলেক্ট করে নিয়েছি। সকল শিক্ষার্থীর তথ্য সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে সংরক্ষণ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করতে হবে। আরেকটি বিষয় বলে রাখছি, যদি আপনারা সংরক্ষণ অপশনটি দেখতে না পান তাহলে এভাবে আমি যেভাবে তথ্যটি জুম করেছি, তথ্য জুম করলে নিচে আপনারা সংরক্ষণ অপশনটি দেখতে পারবেন। এটি মোবাইল থেকে যারা করবেন তাদের জন্য আমি বিষয়টি এখানে স্পষ্ট করেছি। এখন আমি দেখাবো যদি আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী প্রতি মাসে পাঠ দিবসের 85% উপস্থিতি না থাকে অথবা ধারাবাহিকভাবে যদি 3 মাস অনুপস্থিত থাকে তাহলে তাদের উপবৃত্তির চাহিদা কিভাবে প্রস্তুত করবেন। এখানে উদাহরণ হিসেবে আমি একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করে দেখাচ্ছি। তানভীর নামের একজন শিক্ষার্থী, এরূপ শিক্ষার্থী আমি প্রথমে সিলেক্ট করে নিচ্ছি টাচ করে, নামের বাম পাশের যে ফাঁকা ঘর সেখানে টাচ করে সিলেক্ট করছি। তার ফেব্রুয়ারি মাসে তার উপস্থিতি 85%-এর কম ছিল, তাই ফেব্রুয়ারি মাসে তার চাহিদা আমি দিব না, অর্থাৎ জানুয়ারি মাসে তার চাহিদা হবে, ফেব্রুয়ারি মাসে চাহিদা হবে না, মার্চ মাসে হবে, এপ্রিল মাসের চাহিদা হবে এবং এখানে মে মাসের চাহিদা হবে। এবং এই শিক্ষার্থীর শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে পাঠ দিবসে উপস্থিতি 85%-এর কম ছিল, তাই ফেব্রুয়ারি মাসের চাহিদা আমি প্রস্তুত করিনি। আমি আরেকজন শিক্ষার্থীর তথ্য দেখাচ্ছি। জানুয়ারি মাসে তার উপস্থিতি 85%-এর কম ছিল, তাই জানুয়ারি মাসের আমি চাহিদা প্রস্তুত করব না। তার ফেব্রুয়ারি মাসের উপস্থিতি 85%-এর বেশি ছিল, মার্চ মাসে ছিল না, এপ্রিল মাসে ছিল, মে জুন এদিকে ছিল, অর্থাৎ এখানে তার 2 মাসে 85%-এর উপস্থিতি কম ছিল, তাই আমি 2 মাসের চাহিদা তার প্রস্তুত করিনি। এবং কোনো শিক্ষার্থী যদি ধারাবাহিকভাবে 3 মাস অনুপস্থিতি থাকে তাহলে তার উপবৃত্তি সাময়িকভাবে স্থগিত থাকতে হবে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী পরপর 3 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অথবা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অথবা মার্চ, এপ্রিল, মে এভাবে পরপর 3 মাস যদি অনুপস্থিত থাকে তাদের উপবৃত্তি সাময়িকভাবে স্থগিত করতে হবে, সেক্ষেত্রে তাদের প্রাপ্যতা নেই এই অপশনটি সিলেক্ট করতে হবে। উপবৃত্তির চাহিদা প্রস্তুত করার শুরুতেই দেখতে হবে আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী কোন কোন মাসে 85%-এর কম উপস্থিতি ছিল কিনা, অথবা কোনো শিক্ষার্থী ধারাবাহিকভাবে 3 মাস অনুপস্থিতি ছিল কিনা, যদি থাকে তাদের তথ্য আমি পূর্বে যেভাবে দেখিয়েছি সতর্কতার সাথে সেভাবে এন্ট্রি করে আপনি তথ্যগুলো সংরক্ষণ করবেন। যখন উপবৃত্তির চাহিদা এভাবে প্রস্তুত করা হয়ে যাবে, তারপরে আপনি ক্লাস্টারে চাহিদা জমাদান যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে টাচ করবেন। টাচ করলে আপনি যে সকল শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করেছেন সকল শিক্ষার্থীর তথ্য এখানে দেখতে পারবেন এবং সেখানেও একইভাবে আপনি সকল শিক্ষার্থী তথ্য টিকমার্ক দিয়ে সিলেক্ট করে ক্লাস্টারে প্রেরণ করবেন। প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।